টানা ডেস্কে বসে কাজ করলে হাতে ব্যথা হওয়া খুবই সাধারণ ঘটনা। অনেক সময় মাউস বা কিবোর্ড দীর্ঘক্ষণ ব্যবহার, ভুল ভঙ্গিতে হাত রাখা কিংবা একটানা টাইপিংয়ের কারণে কনুই থেকে কবজি পর্যন্ত ব্যথা দেখা দেয়। চিকিৎসকদের মতে এ ধরনের ব্যথায় ওষুধ নয়, নিয়মিত হালকা ব্যায়ামই হতে পারে কার্যকর সমাধান। বিশেষ করে যোগব্যায়ামের কেহুনি নমন আসনটি হাতে আরাম দেয় এবং পেশি সক্রিয় রাখে। এই ব্যায়ামটি করতে আলাদা কোনো জায়গার প্রয়োজন নেই, চেয়ারে বসেই করা যায়। বয়স বা শারীরিক সক্ষমতা কোনোটিই বাধা নয়। কিভাবে করবেন? চেয়ারে বা মাদুরে সোজা হয়ে বসুন। দুই হাত কোলের উপর রাখুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। এরপর শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত সামনে টানটান করে দিন। তারপর কনুই ভাঁজ করে হাতের আঙুল দিয়ে কাঁধ স্পর্শ করুন। কয়েক সেকেন্ড রেখে শ্বাস নিতে নিতে হাত আবার সোজা করুন। এভাবে পাঁচবার করলে এক সেট হবে। প্রতিদিন তিন থেকে চার সেট করলে দ্রুত ফল পাবেন। উপকারিতা: হাতের ও কাঁধের ব্যথা কমে, ফ্রোজেন শোল্ডারের সমস্যা উপশম হয়, কবজি ও আঙুলের ব্যথা দূর করে, রক্ত সঞ্চালন বাড়ায়, বাতজনিত ব্যথাও কমে। সতর্কতা: কনুইয়ে আঘাত, হাড়ের অস্ত্রোপচার বা হাড় ভঙ্গুরতা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই আসন করা ঠিক নয়। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন। আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।